আমরা এখন চলে এসেছি হস্তশিল্প মেলা 2024-25,
তো বললো যে ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা।
মানে একটা। Hello, welcome to our new vlog. আমি সঙ্গীতা, আর আজকে আমাদের কোনো টিম নেই।
আর আমি শ্রাবণী। হ্যাঁ, আর আমরা আবার চলে এসেছি মেলায়।
আজকে আমরা এসেছি হস্তশিল্প মেলা 2024-25, মানে 24 থেকে আরম্ভ হয়েছে মেলাটা। আরম্ভ হয়েছে যে 30 তারিখে, 30শে ডিসেম্বর, আর চলবে হচ্ছে 14ই জানুয়ারি অবধি। তাই মেলাটার নাম হস্তশিল্প মেলা 2024-25। তো চলো গোটা মেলাটা ঘুরে দেখাই।
তো চলো মেলাটা কি কি আছে দেখাই। তো আমরা একটু লোকেশনটা বলে দিই। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইপাস রোড। বোলপুরের বাইপাস রোডেই এই মেলাটা হচ্ছে। একদম অনেকটাই দূর, ফাঁকা রাস্তা, যেতে হবে, টোটো চলে যাচ্ছে। আর বিশ্ব বাংলা যে ইউনিভার্সিটিটা হয়েছে ওই দিকটাতে হচ্ছে। এখানের এলাকাটা একটু ফাঁকা ফাঁকা, কিন্তু খুব সুন্দর, গেলে আপনাদের ভালো লাগবে। বিকাল বিকাল যাবেন, আরও ভালো লাগবে। যেহেতু মেলার টাইমিংটা আরও একবার ভালো করে বলে দিই, সেটা হচ্ছে যে আমরা পরেও বলেছি, আবার হচ্ছে যে মেলাটা হচ্ছে দুপুর 1টা থেকে রাত 8টা অবধি। তাই 7:30টার পর থেকে দোকানগুলো বন্ধ হওয়া শুরু হয়ে যাচ্ছে, তো সেইভাবেই আপনারা যাবেন। আর আশেপাশের পরিবেশটা কীরকম সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমরা মোটামুটি 6:30 নাগাদ গেছিলাম মেলাতে, সেই সময়ে কীরকম কী ছিল প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশ্ব ক্ষুদ্র বাজার। আমরা আবার মেলা চলে এসেছি। মানে শান্তিনিকেতনে থাকার এটা একটা খুব ফায়দা যে মাসে মাসে মেলা হয়। মাসে মানে শীতকালটাতে তো সপ্তাহে সপ্তাহে মেলা হয়।
মাসে, প্রত্যেক মাসে
এই যেই আমাদের শান্তিনিকেতন মেলা শেষ হয়েছে, তারপরে এখানে একটা বিশ্ববাংলা ইউনিভার্সিটি, এখানে বাইপাসের ধারে বিশ্ব ক্ষুদ্র বাজার, এখানে একটা হস্তশিল্প মেলা শুরু হয়েছে।
বিশ্ব ক্ষুদ্র বাজার,
তো সেই মেলাটাতে আমরা আজকে চলে এসেছি দুজন মিলে, মানে ঠান্ডায় কাঁপতে কাঁপতেও চলে এসেছি।
কাঁপতে কাঁপতে অনেকটা রাস্তা।
হ্যাঁ,
আর এই যে ডিসেম্বরে শেষ হলো পৌষ মেলা, এখন চলছে জানুয়ারি। জানুয়ারিতে হচ্ছে হস্তশিল্প মেলা, আর জায়গাটা হচ্ছে,
হস্তশিল্প মানে এখানে সবই হ্যান্ডমেড। আর আমরাও প্রথমবার এই মেলাতে এসেছি। আগে 2 বছর হয়েছে, কিন্তু আমরা ক বছর আগের বছর, তার আগের বছর বোধহয় হয়নি।
হ্যাঁ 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 আসিনি।
হ্যাঁ, তো এই বছর আমরা প্রথমবার এসেছি। তো দেখি এই মেলাতে কেমন কি থাকে, আর সবটাই আমরা ব্লগের মধ্যে দেখাবো।
চলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই।
তো এখানে অনেক পার্কিং এর জায়গা আছে, আর জায়গাটা অনেকটা বড় জায়গা।
অনেকটা বড়।
এখানে অনেক খাবারের দোকান দিয়েছে, অনেক স্টল আছে, আর লোকজনের অনেক ভিড়ও হচ্ছে। এই যে পুরো জায়গাটা দেখাই, পার্কিং এর একদম এত অ্যাভেলেবেল স্পেস, এদিকটা পুরোটাই পার্কিং এর জন্য। আর এই যে হচ্ছে মেলার এন্ট্রি গেট।
আর এই যে খাবার দোকান এই রোটাতে স্টার্ট হয়েছে।
এই যে এই চা পকোড়া,
হ্যাঁ
তা খুব ভালো করে জানে চা খেলে স্কিন কালো হয়ে যায়, তারপরে সঙ্গীতা বলেছে চা খাবো এত ঠান্ডা, তা আমরা এই যে চায়ের স্টলে।
না না এখন খাই, এখন সত্যি ঠান্ডা, মানে ঠান্ডার মধ্যে চাটা খাওয়া দরকার।
তুই কালো হবি না রে।
কালো হওয়ার জন্য খাই না, এইগুলো সব ভুয়ো খবর ছড়াচ্ছে এইগুলো সব।
না, ওর খুব চিন্তা যদি এই সাদা সাদা গালটা কালো কালো হয়ে যায়।
ছেমু ছেমু, বাহ দারুণ চায়ের হাঁড়ি। তীর হাঁড়িতেই চাটা বানানো হয়েছে, আবার হাতাতে করে তোলা আছে।
হ্যাঁ সুন্দর টেস্ট।
আমি এখনো গরম ফু দিয়ে খেতে পারলাম না কি। হ্যাঁ ঠিক ঠিক। আর এই যে এখানে চাউমিন, অনেক খাবার দোকান হবে।
যে প্রচুর প্রচুর ফাস্ট ফুডের দোকান, বেশিরভাগই চাউমিন দেখছি, চাউমিন, চা, ডিম সিদ্ধ, ঘুগনি, যা যা হয়।
আর ওই চিকেন কি একটা ছিল না,
চিকেন পকোড়া, চিকেন পপকর্ন ছিল ওটা। এই যে অনেক দোকান আছে।
কাকে দিই? এটা এটা
বাকি সুন্দর সাজানো গোছানো কালারফুল দোকান।
Chicken cutlet.
Chicken cutlet, chicken pakora, chicken কি ছিল চিকেন পকোড়াটা, চিকেন চিলি স্টিক, আরো অনেক কিছু।
এটা কত দাদা? এটা তিনটে।
একদম গরম গরম ভেজে ভেজে।
আর এই যে এই আইটেম গুলো আছে সাথে।
মানে মেলা এখনো কতদিন আছে সবই জানাবো, তার আগেই দেখিয়ে দিই এগুলো।
তো এই যে আমরা এখন খাবার পোর্শনটাতেই প্রথমে এসে ঢুকলাম, এরপর আসল মেলাটাতে যাব। এটার নাম
চিকেন পকোড়া,
চিকেন পকোড়া।
সঙ্গীতার চিকেন পকোড়া
কেমন গো?
ভালো, 20 টাকা করে পিস নিয়েছে, 20 টাকা হিসেবে ভালো।
20 টাকা করে? মানে 20 টাকা সুন্দর।
আর এই দোকানটা হচ্ছে কত নাম্বার স্টল? 10 নাম্বার, 9-10 নাম্বার স্টল।
এটা F9। কতদিন অবধি মেলা চলবে?
খুব ভালো টেস্ট, খুব ফ্রেশ খাবার।
16ই জানুয়ারি অবধি। হ্যাঁ সত্যি ভালো বানিয়েছে।
মেন কথা হচ্ছে ফ্রেশ, চিকেনটা ফ্রেশ খেলাম, একদম গরম গরম ভেজে দিয়েছিল।
এই যে এইখানে।
এখানে না একটা করে স্টিকের নামগুলো লিখে দিলে ভালো হয়,
হ্যাঁ তোমরা একটা নাম লিখে এখানে রেখে দিও।
একটা কাগজের স্টিক মতো
হ্যাঁ কিন্তু কে বুঝবে কি করে যে কোনটা কোন মেনুর সাথে মিশছে?
সববার বলতে যে হ্যাঁ এটা চিংড়ি ইয়ে করে।
আর এখানে বারবার বলতে হচ্ছে, এখানে লাগিয়ে দিলেই সবাই দেখতে পাবে যে। হ্যাঁ কাল করে নেবে।
না সত্যি।
তো আমরা এখন চলে এসেছি হস্তশিল্প মেলা 2024-25। মেলাটা শুরু হয়েছে 30শে ডিসেম্বর থেকে, 31 নয় 30শে ডিসেম্বর থেকে চলবে হচ্ছে 16ই জানুয়ারি অবধি। তো চলো মেলার ভেতরে যাওয়া যাক।
দুপুর 1টা থেকে রাত 8:30, এটা একবার দেখিয়ে দিই, যারা জানো না মেলাটার ব্যাপারে হয়তো ভিডিও দেখেই আসবে, হয়তো তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। আর কারা কারা আমাদের ভিডিও দেখার পরেই মেলাতে এসছো তারা অবশ্যই কমেন্ট করবে।
এই যে কাজ। এই দিকগুলো, এই দিকটা দেখা,
হ্যাঁ, এই সব মেলাগুলোতে একটা জিনিস কিনা মানে ঘর সাজানোর জিনিস এত সুন্দর পাওয়া যায়, মানে কিনি কিনি না কিনি না কিনি দেখে চোখের শান্তি। এই যে একটা ডাইনিং টেবিলের সেট, ওয়াও এত সুন্দর।
একটু বসে দেখবো না, বসবো না, যদি বকা খেয়ে নি।
বসে দরকার নেই, দাম জিজ্ঞেস করছে, জিজ্ঞেস কর। খুব সুন্দর প্রত্যেকটাই।
খুব সুন্দর
এখানে টি টেবিল সেট, এটাও একটা খুব সুন্দর সব। এটা হচ্ছে পুরো একটা সেট, যেটাতে দুটো বড় ছোট চেয়ার আর একটা 3 সিটের একটা সোফা আর একটা এই টি টেবিল, আর যেটা পুরোপুরি রেডি নেই, এগুলোর মধ্যে আপনাকে রেডি করতে হবে। আর সেটটার দাম বললো 24,000। আর এই একটা যেটা দেখালাম ডাইনিং টেবিল, এটা 15,000। দেখতে খুবই সুন্দর। বললো মেলার লাস্ট দিন অবধি এটা থাকবে না। সঙ্গীতা, কেমন ফাঁকা ফাঁকা মেলা না? দুদিন আগে ভিড়ের ঠেলায় নাজেহাল অবস্থা হচ্ছিল, হাত ধরে লাইন করে চেন করে যাচ্ছিলাম, আর এখন হ্যাঁ এত ফাঁকা ফাঁকা মেলা, সুন্দর সাজানো গোছানো মেলা।
ফাঁকা ফাঁকা মেলা, ভিড়ের ঠেলাই না আমাদের হাত ধরে লাই। সব রকম এক্সপিরিয়েন্স করাই ভালো, একটা ফাঁকা একটা ভালো। এই যে গোটা মেলাটা, গোটা জায়গাটা। এই যে এইখানে table, tea table, centre table, এরকম টাইপের জিনিসগুলো। এখানে বেশিরভাগ ঘর সাজানোর জিনিসই বেশি। আর এই যে কিছু সিংহাসন আছে।
আচ্ছা, এইগুলো আমরা ফেসবুকে এতে ওতে দেখি না বানানোর ভিডিওগুলো, যেগুলো রাত রাত জেগে দেখতে থাকি সেইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই একটা ঠিক ঠিক ঠিক, সেই ওই কি একটা জেল দিয়ে কাঠগুলোতে পেতে, রেজিন, রেজিন তো নয়।
হ্যাঁ ঠিক ঠিক, কি এটাকে বেশ বলে, হ্যাঁ ওই ধরনেরই জিনিস, রেজিন টেজিন দিয়ে বানানো, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঠিক। এগুলো 4.5, 3.5।
জার্মান সিলভারের পাত আছে, প্লাই আছে, কাঠ আছে।
এই যে আর একটা দোকান, স্টল নাম্বার 1। সব মাটির, এগুলো মাটির তো।
ছোট বজরংবলী আছে।
হ্যাঁ, না না না,
আচ্ছা, লাফিং বুদ্ধার পিঠে বোঝা দেওয়া আছে?
পিঠে বোঝা নেই না।
এইটা নয়, মাথায় হাতটা নয়, পিঠে বোঝাটা।
আরে তো
ওই তো, হ্যাঁ ওইটা পিঠে বোঝা
না, হ্যাঁ এটাই, দেখি দেখি, হ্যাঁ ঠিক, এটা মা একটা কিনছিল।
দেখি দেখা, পিঠে বোঝা।
কত এটা?
50 টাকা।
50 টাকা।
আমি একটা নেবো।
এটা পিঠে বোঝা, এটা পিঠে বোঝা নেই, এমনি নয়, এটা হাতে বোঝা,
ওটা পিঠে বোঝা এইভাবেই থাকে।
এটা হাতে নিয়ে আছে, এটা পিঠে আছে।
ওটা না, ওইটা। হ্যাঁ,
হ্যাঁ আর আছে দেখো,
হ্যাঁ, ডান দিকে মাটির মূর্তি আর এই বাঁ দিকগুলোতে শুধু শাড়ি।
এই দেখুন,
না খুললে শাড়ি ভালো লাগে না। আবার এগুলিও আছে কটনের, আপনি যে কটন চাচ্ছেন, এই যে হ্যান্ডলুমের ওপরে না, এটা কটন। হ্যাঁ, কটন নাহলে আপনার কাছে দাম নেব না, একটা টাকাও নেব না আমি। প্রত্যেকটা শাড়িই কটন, দেখেন ধরে দেখেন। আপনি এই জায়গাটা দেখলেই তো বুঝতে পারেন, প্রত্যেকটা শাড়ি কটন। কটন নাহলে দাম দিয়ে দেন।
আমি এই দুটো নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে মাটির তৈরি। এটা একটা লাফিং বুদ্ধ, একটা আছে লক্ষ্মী পেঁচা।
একটা লাফিং বুদ্ধ আর একটা লক্ষ্মী পেঁচা,
এটা আমার এইটুকু মাতার ঠাকুর ঘর আছে, সেখানে আমি রাখবো এটা।
সুন্দর লাগছে। 50 করে,
50 50 করে। হ্যাঁ, এখানে মানে এত সুন্দর কাজের জিনিস আছে, দেখেই যায় মনে হচ্ছে।
মানে সব এই যে এইগুলো সত্যি আমি তুলেছি, তুললাম, দেখালাম সবটাই। এই যে একটা শাড়ি দেখেছে, কি নাম, কি নাম?
এই দেখো, একজনে 3 পিস নেবে,
ঘিচা
ঘিচা।
একজনে 3 পিস নেবে, তাও তো দিতে পারলাম না।
দুটো নেবো বলছি, তারপরেও একটু কম করছে না যে।
এই মা, 850 থেকে 600 টাকা বলো, লাস্ট 750 দেবা।
একটু কম। কত তুমি লাস্ট কত বলছো? পুরোপুরি 700 করে দুটো এখনই নিয়ে নেবো।
আর 50 টাকা দুইটা শাড়ির মিললে, আর 50 টাকা দুইটা 700,
দুইটা শাড়ি মিলে নয়, পুরোপুরি 1400 দেবেন।
1450 টাকা দেবো।
না না, 1400 দেবো না, না করলেই হবে
না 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 কইলে হবে নাকি? না না কইলে হবে? হেলে বাড়ি গিয়া উঠে বসবো তোমাকে খাওয়া।
না।
এই যে
এইগুলোরই অনেকটা কালার আছে। এটা
অনেক, এটাও সুন্দর গো সীমাদি।
না, আমি তো ইয়েলোটাই নেবো।
একটা রেডের মধ্যে, এটা
আমি কোনটা, এটা নেবো না ওটা নেবো বলো তো?
তুমি এটা নাও,
পিঙ্কের মধ্যে। না না পিঙ্কটাই ঠিক আছে, আমি তো বলবো পিঙ্কটাই ভালো লাগছে।
পিঙ্কটা ভালো লাগছে তো? বেশ বেশ, এটাও খুব সুন্দর লাগছে।
এটা লাল লাল ভাব আছে, আমাকে এটা বেশি ভালো লাগছে।
পিঙ্কটা থেকে সেটা গায়ে লাগাই, সরে যাও, গায়ে লাগাই আবার দেখি।
না কিন্তু আমি বলবো
না ধরো টাকাটা ধরো। কোনটা ভালো লাগছে রে?
এই কালারটা তোমার আছে অনেক, ওই পিঙ্কটাই নাই, সেই তুমি যেটা বললা সেই যেটা আনবে বলছিলে ওটা আছে, পিঙ্কটাই না, কিন্তু আমার পিঙ্কটাই নাও।
ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ, পিঙ্কটাই প্রথমে এসে চোখে লেগেছে, এটাই নি।
এই যে নিয়ে নিয়েছে শাড়ি।
এইসব ভিডিও ঘরের লোকরা না দেখলেই ভালো, লিঙ্ক শেয়ার করার কোনো প্রয়োজন নেই।
এই যে এখানে প্রত্যেকটা স্টল এক একটা জেলার, এই পেছনের দিকেরটা যেরকম হচ্ছে নদিয়া জেলার, আর এটা 1 নাম্বার স্টল। তারপরে আমরা যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে 2 নাম্বার স্টল, এটা হচ্ছে উত্তর 24 পরগনা। দাঁড়াও দেখাই, যে এটা স্টল নাম্বার 1-এর পাশে স্টল নাম্বার 2 ইচ্ছামতি, এটা হচ্ছে উত্তর 24 পরগনা স্টল। এটা কত বললে দাম?
650 টাকা।
650। এটা কত?
এটা 2400 টাকা। তসর খাদি,
2400। কি
এগুলো পরে যা আরাম হবে না শাড়িগুলো,
তসর খাদি,
তসর খাদি। আচ্ছা,
একদম গায়ের মধ্যে মিশে যাবে।
অন্যরকম শাড়িগুলো।
এখানে একটা সুন্দর একটা ব্যাগের দোকান আছে, ব্যাগের কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ
এখানটাতে এরকম সেই গয়না বড়ি, সেই সিরিয়ালে দেখাতো, এই যে গয়না বড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এই যে কাঠের এগুলো, বাহ সুন্দর সুন্দর।
কাঠের কাজ।
তারপরে আর কোথায় আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদেরকে দেখে নিতে হবে, কারণ আমরা বুঝতে পারিনি যে দোকানগুলো বন্ধ।
দেখো এটা পূর্ব মেদিনীপুর জেলার।
এটা পূর্ব মেদিনীপুর হলদি।
এখানে লেদারের জিনিস বসেছে।
ও টাইম, মানে টাইমটা বলে দিই।
সেটি বন্ধ। এটা হাওড়া, হাওড়ার।
হ্যাঁ, এটা হচ্ছে টাইমটা হচ্ছে আমরা অনেকটা লেট করেছি, মোটামুটি 7:30 8টার মধ্যে। এখন বাজে 7:30, তার মধ্যে অনেক স্টল বন্ধ হতে শুরু হয়ে গেছে।
আমরা আসলে টাইমটা জানতাম না।
দেখাই, এগুলো দেখাই।
মানে এইগুলো পরে সলো করে দেওয়া যাবে। আর
এত ফাঁকা ফাঁকা মেলা।
আর আরেকটা জিনিস, একটা মোস্ট ইন্টারেস্টিং জিনিস, এখন হচ্ছে শীতকাল, দুটো স্টল দেখাবো।
কি? হ্যাঁ, সোয়েটার, সোয়েটার।
দাঁড়াও এদিকে দেখাও, এদিকে।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা বা
স্টলটার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর এটা দেখো, এটা দেখো রেলি, আর এটা হচ্ছে কালিম্পং।
কালিম্পং। চল এই দোকানটায় যাই এবার। ঝুমাদি।
এই যে এইটা দেখাও, এটা এই এইগুলো বোধহয় নেক ওয়ার্মার। হ্যাঁ, এই এমনি করে মা
এগুলো কি আছে স্টল? কি দেখি
इसका 280 है। रनिंग देख 250।
এগুলো কি দাম আছে? 250।
250, ভীষণ সফট।
বাহ কি সুন্দর।
নেয়নি, এটা দেখছে 250 করে, এত সুন্দর লাগছে দেখতে,
এটা দেখছি, এটা কেমন লাগছে, কালারটা মানাচ্ছে ঝুমাদি, দেখো তো কালারটা।
সুন্দর লাগছে দেখতে।
ঠিক আছে।
কততে দেবে? এই যে কালিম্পং এর স্টলটার ভেতরে যেসব জিনিসপত্র আমরা পাহাড়ে পাই সেই সমস্ত টাইপের সোয়েটার, মাফলার সবগুলো রয়েছে এখানে। যেগুলো বাইরে দেখলাম, এই যে ওই স্টলগুলো এখানে আছে। এই যে পঞ্চু, বিভিন্ন ধরনের পঞ্চু।
এটা 450।
কত? 450।
এটা চাদরের মতো ব্যবহার করা যায়।
চাদর স্টল দুটোই নিতে পারবে। বলছে এগুলো
দাম তো অনেক বলছে, দেখি দাদা কত কমায়।
কত কত বলছিল? 600,
600।
600 করে বলছে। এই যে স্টোল কাম চাদর,
এটাই এগুলো গরম হয়, গরম হচ্ছে, হ্যাঁ অনেক গরম হয় এগুলো।
দুদিকে দুটো পড়েছে। হ্যাঁ গরম হবে, খুব সফট।
ঠিক আছে।
এটা
ঠিক আছে, दे दो ना प्लीज।
180 में कर दीजिए, हम ले लिए अंदर से।
हाँ ले लिए उधर।
होगा होगा 180 में।
180 में तो नहीं होगा ना।
नहीं, हमारे वीडियो देख के बहुत लोग आएंगे ना और बोलेंगे।
वो तो अच्छा है,
हाँ
हाँ तो दे दीजिए
पॉपुलर
तो आप
ना प्लीज।
हो गया तो 180 में नहीं होगा, माफ करे, तभी नहीं होगा।
সুন্দর লাগছে দেখতে।
200 নিও না, দিয়ে দেবে।
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে, নিয়ে নে একটা।
200 নিও না, দিয়ে দেবে।
এই যে একটা কোনো মেলাতে এসে কোনো জিনিস না কেনা সঙ্গীতা, আর আমিও কোনো জিনিস কিনি, সব দাম দর করেছি,
তোমরা এই ভিডিওটাতে ভিউজ করে দাও, আমি পরের দিন এসে নিয়ে যাবো, সেই আগের ভিডিওটার মতন।
আমি নিতে পারলাম না, দাম দর করে নিয়েও নিতে পারলাম না টাকা পয়সার অভাবে।
না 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 না, সেই মেলাতে বলেছিলাম না যে তোমরা এই ভিডিওটাতে ভিউজ করে দাও, পরেই নিয়ে নিচ্ছি, তো ভিউজ হয়ে গেছিলো, দিয়ে নিয়ে গেছিলাম, আমি নিয়েও গেছিলাম, ঠিক আছে।
নিয়েও গেছিল। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এখানে এখনো 15 দিন মেলা আছে, এই ভিডিওটা ভাইরাল হলে তবে নিয়ে যাবো।
এখানে 15 দিন মেলা আছে, তোমরা এই ভিডিওটা ভিউজ করে দাও, আমি তারপরে ওইটা।
ভিউয়ার্সরা বলবে তুই নিলি আর না নিলি আমার কি।
ইস,
আমি অনেক কিছু দাম দর করলাম শাড়ি এর, কিন্তু কিছুই নিতে পারলাম না, পয়সা নেই। এটা হচ্ছে ন্যাচারাল জুটের গয়না, একটা ভালো করে দেখিয়ে দিই।
কানের অসাধারণ অসাধারণ অসাধারণ,
না এগুলো সুন্দর সুন্দর দেখতে, কানের নেকলেস সবই আছে। ন্যাচারাল জুটের গয়না, কি দাম আছে বলতে পারবো না, কারণ লোক নেই দোকানে।
মানে দাম যা আছে আছে, এখানকার সব জিনিসই মানে হাতে তৈরি বেশিরভাগ জিনিসই।
হুম হুম
তারপরে ওখানে দেখলাম সে বেতের জিনিসগুলো, ওইগুলো হাতে অনেক কিছু বোনা ছিল। আর এই দার্জিলিং এর কালিম্পং এর স্টলটা আর দার্জিলিং এর স্টলটা মারাত্মক,
সত্যি খুব ভালো ভালো। হ্যাঁ তা আমরা যে শাড়িটা মেলাতে ঢুকে ঢুকে কিনলাম, দুটো মিলে আমরা 1400 টাকা দিয়েছিলাম। এখানে একটা দোকানে এই যে দেখা যাচ্ছে ওখানে ওই একই শাড়ি, সেম শাড়ি, আর ঢুকে জিজ্ঞেস করলাম, বল দাম কত, তো বললো যে ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা।
মানে একটা মানে একই জায়গায় দু রকমের দাম।
একই, মানে এপারে একটা ওই পারে একটা দোকান, এতটুকুই ডিস্টেন্স আছে, তারপরে এতটা এরকম বলে মেলাতে, তারপরে আপনাকে কমাতে হবে, এবার কতটা কমাতে পারবেন
আর এই যে ওই তো বীরভূমের স্টলটা দেখাই আমাদের ময়ূরাক্ষী, চলো চলো, বীরভূমেরটা বাদ গেছে।
চল। হ্যাঁ তো এরকম ব্যাপার আর কি। তো মেলাতে এলে এরকম এক্সপিরিয়েন্স অনেক হবে। আমাদের অন্য মেলাতেও হয়েছে, সোনাঝুরি হাটেও হয় এই জিনিসটা। মানে আমরা তো এরকম বলি যে ওই শাড়িটাই পরে গেছি, দিয়ে বলি বলো এবার দাম বলো, দোকানেও হাসে বলে কিনে নেওয়ার পরে দাম করতে এসছো।
ওই চলো এটা দেখাও, ওই ব্যাকে দেখাও এটা, যে আমাদের বীরভূমের স্টল।
এটা যে ময়ূরাক্ষী বীরভূমের স্টল, এটা আমরা ঢুকলাম না একবার? হ্যাঁ ঢুকেছিলাম তো মনে হচ্ছে, এদিকে আসিনি না, সব বন্ধ করে দিয়েছে এবার।
না, এটা 16 নম্বর স্টল, আমরা এদিকে আসিনি। এটাতে
তো বীরভূমের স্টলে যেটা দেখলাম যে সোনাঝুরিতে যেগুলো পাওয়া যায় আমাদের মোটামুটি সেই একই জিনিসপত্র, ঠিক আছে।
সেই একই জিনিসপত্র।
আর কি আছে দেখাবার মতন? এখানে একটা মিডিলে একটা স্টল আছে, এটা দেখাবো, আর ওইদিকে ওই কিছু বেতের জিনিসপত্র আছে, এই দুটো স্টল দেখিয়ে আর মোটামুটি দেখানোর মতো কিছু নেই।
আর এই যে, আর এটা দেখাও, এটা দেখাও, এখানে স্টেজ করা আছে, এখানে
কোনটা? ও হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে একটা বড় স্টেজ হয়েছে, এখানে প্রোগ্রাম হয় প্রত্যেকদিনই কিছু না কিছু প্রোগ্রাম হবে, এখনো বোধহয় হয়েছে কিনা জানি না, খবর পাইনি। তো যদি কোনো প্রোগ্রাম হয়, যদি আবার আসতে পারি তো অবশ্যই আবার ভিডিও নিয়ে আসবো। আসতে পারবো বলে আর মনে হয় না, অনেক দূর, টোটো ভাড়ায় 30 টাকা করে নিয়ে নিল।
অনেকটা দূর ওইটা,
আমরা বোলপুরে টোটো ভাড়া দিয়ে দিয়ে মানে নাজেহাল কি কি করবো আর, ঠান্ডা লাগছে এবার।
ফকির হয়ে যাও। ফকির। আর ঠান্ডা লাগছে, এখন বাজছে 8টা বেজে গেছে, আর এত ঠান্ডা লাগছে,
8টা বেজে গেছে। আর কুয়াশাটা বোঝা যাচ্ছে কি কেমন কুয়াশা পড়ছে, ভীষণ কুয়াশা পড়ছে। এই যে লোকজন সেরকম নেই বললেই চলে।
প্রচুর ঠান্ডাও লাগছে।
কি এইগুলো কত করে? এই যে কাপ, এইগুলো কত করে? পেন রাখার এগুলো
এগুলো 100 টাকা।
100। মাটির এটা?
মাটি হ্যান্ড পেন।
আচ্ছা,
কাঠের এদিকে রয়েছে,
কাঠেরটা কত?
কাঠেরটাও 100 টাকা।
ও,
এই দোকানটা আরো কোথাও একটা দেখেছিলাম, কোন মেলায় বলতো?
এটা মেলাতে নয়,
না আমি বলছি কোথায়, যেটা ইয়ের সামনে হয়েছিল যে মেলাটা, কি নাম, <clears throat> গীতাঞ্জলির পাশে,
নবান্ন না খাদি মেলা?
নবান্ন মেলায় এই দোকানটাই ছিল, নবান্ন মেলায়।
খাদি মেলা না নবান্ন?
পটচিত্র শিল্প, পূর্ব মেদিনীপুর, সব কাজই খুব সুন্দর।
এটা পটচিত্র শিল্প পূর্ব মেদিনীপুর।
আর একটা দোকান আছে, এটা একটু দেখিয়ে দিই, সব বন্ধ করবে এবার।
তো আমরা অনেক কিছু ঘুরে অনেক কিছু কেনাকাটি করে, আমি যদিও কিছু কিনিনি, মার খেয়ে মরে যাবা, মার খেয়ে মরে যাবে।
আমিও কিছু কেনাকাটি করিনি, করেছে আমাদের আর সঙ্গে একজন এসেছে সে। আমি কিছু কিনি নাই গো, বিশ্বাস করো মা, আমি কিছু কিনিনি মা।
বেশ বেশ ঠিক আছে। তো ঠিক আছে, আমরা যতটা পারলাম ঘুরিয়ে দেখালাম। আর এর পরবর্তীকালে মানে খুব তাড়াতাড়ি অন্য একটা টপিক নিয়ে ভ্লগ নিয়ে আসছি, যেটা আর কি একজন সাজেস্ট করেছে কমেন্টে।
একদম একদম।
তো আজকের ভিডিওটা এত দূরে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমাদের ভিডিও দেখে কাদের কাদের কাছে এই মানে কারা কারা জানতে পেরেছে যে এই মেলাটার ব্যাপারে। আমরা জানি অনেকেই জানে না, আর হয়তো আমাদের ভিডিও থেকে এক দুজন মানুষ তো জানতে পারবে।
আর কে কে এলে,
তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো যারা প্রথমবার শুনলে এই মেলাটার ব্যাপারে।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
তারা খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে এই আন্টির কাছে।
টাটা।
এটা কোন কোন ডিস্ট্রিক্টের স্টল আছে?
নদিয়া, নদিয়া
নদিয়ার এটা।
নদিয়ার ওই
জলঙ্গি,
হ্যাঁ নদিয়ার 1 নাম্বার স্টল।
1 নাম্বার স্টল।
1 নম্বর জলঙ্গি।
হ্যাঁ, আর খুব এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে, খুবই সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর, একদম পুরো শান্তিনিকেতনের অনুষ্ঠানে পরার মতন শাড়ি। প্রত্যেকটা শাড়ি খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, এত ভালো কোয়ালিটিও আছে, আমরা হাতে নেড়ে দেখতে পাচ্ছি। এই যে এত এত কম্বিনেশন আছে কালারের, আর এগুলোরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
একটা ওড়না দিই বউনি করি, একটা ওড়না বউনি করি। ওড়নাগুলো, এই যে ওড়নাগুলো আছে না,
দেখি ওড়নাগুলো একবার। ওড়নাগুলো কত আছে?
এগুলো 450 টাকা, নিলে 350 টাকা দেবো।
এই যে খুব সুন্দর।
এটা ওড়না না, বউনি করি ওড়না দিয়ে।
একদম পুরো পিওর।
খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো 750 টাকা।
এটা শাড়ি, এটা
এটা হ্যাঁ,
খুব সুন্দর। এগুলো কিরকম দাম আছে শাড়িগুলো?
750 টাকা উইথ ব্লাউজ পিস।
750 টাকা।
পুরো বডিটাতেই এই কাজ আছে।
হুম
এই যে দুটো কালার, এটা আলাদা ডিজাইন।
হুম হুম এই কালারটাই সুন্দর।
দুটোই কালার আছে? হ্যাঁ, দুটোই কালার আছে। এটা ব্লাউজ পিসও আছে, এই একই। হ্যাঁ, পুরো বডিটাই পুরো কাজ, ব্লাউজ পিসটাও একই।
হুম, খুব সফট শাড়িগুলো পরে খুব এই হবে।
এটা ভালো লাগছে।
হুম, সুন্দর লাগছে।
কত দেবো?